সন্দেশখালিতে রাজ্য সরকারের প্রশাসন ও তৃণমূল নেতারা মহিলাদের ওপর অত্যাচার করছে বলে অভিযোগ bjp র। রবিবার এর প্রতিবাদে জলপাইগুড়ি শহরের রাস্তায় নামল bjp. বিক্ষোভ মিছিলের পাশাপাশি কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় দলের যুব ও মহিলা মোর্চা। এদিন প্রথমে ডিভিসি রোডের bjp কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। সেই মিছিল পৌঁছায় কদমতলা মোড়ে। সেখানে নেতাকর্মীরা সাময়িক রাস্তা অবরোধ করে সন্দেশখালির ঘটনার তীব্র প্রতিবাদ জানান। সেখানে মুখ্যমন্ত্রীর কুশপুতুলে জুতোর মালা পরিয়ে সেটিকে দাহ করা হয়। উপস্থিত ছিলেন bjp র জেলা সভাপতি বাপি গোস্বামী, জেলা সম্পাদক শ্যামপ্রসাদ, মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক অধিকারী প্রমুখ। bjp যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ বলেন, জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলে জুতোর মালা পরিয়ে দাহ করা হলো। পাশাপাশি কোতোয়ালি থানার সামনে ঘেরাও কর্মসূচি হচ্ছে।
সন্দেশখালীতে যে পরিমাণ প্রশাসন এবং তৃণমূলের দ্বারা সেখানকার মহিলা মায়েদের বা বোনেদের উপরে যে পরিমাণ অত্যাচার করা হচ্ছে, তারই আজকে ফলস্বরূপে আজকে ভারতীয় জনতা পার্টি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের আজকে বিক্ষোভ কর্মসূচি। সে বিক্ষোভ কর্মসূচিতে আজকে জলপাইগুড়ি জেলার প্রাণকেন্দ্র জলপাইগুড়ি কদমতলা মোড়ে আজকে আমরা মমতা ব্যানার্জির কুশপুতুল জুতা পরিয়ে কুশপুতুল পুরালাম এবং তার সাথে সাথে আমরা এখন থানা ঘেরাও যাব। যেভাবে প্রশাসন ন্যাক্কারজনক ঘটনা সেখানকার সন্দেশখালীতে করে বেড়াচ্ছে, তার জন্য আজকে পশ্চিমবঙ্গের সমস্ত থানা আজকে ঘেরা হচ্ছে।
কি করলেন এখানে?
আজকে এখানে মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ালাম এবং কদমতলা মোড় আমরা কিছুক্ষণ অবরোধ করে রাখলাম।
তারই প্রতিবাদে আমরা কোতোয়ালি থানায় আজকে অবস্থান বিক্ষোভ করলাম মহিলা মোর্চা যুব মোর্চার পক্ষ থেকে।
কি আর মূলত আপনাদের কি দাবি রয়েছে?
দেখেন, আপনারা সবাই জানেন গোটা বাংলা জুড়ে মহিলাদের পরিস্থিতি কি আছে। মহিলাদের দিনের পর দিন রেপ করা হচ্ছে, ধর্ষণ করে তাকে আবার মার্ডারও করা হচ্ছে। আজকে সন্দেশখালিতে কি হয়েছে? সন্দেশখালিতে মহিলাদেরকে তৃণমূলের জেলা পরিষদের মেম্বার, তৃণমূলের এমএলএরা জোরপূর্বক তাদেরকে নিয়ে গিয়ে তাদেরকে নোংরামি করছে। তার প্রতিবাদে আজকে বাংলার মহিলারা, ওই সন্দেশখালী মহিলারা একত্রিত হয়ে রাস্তার লাঠি সোটানে নামছে। আমরাও গোটা বাংলা জুড়ে যত ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা, যুব মোর্চা আছি, আমরাও তাদের সাথে সহমত করে আমরাও কোতোয়ালি থানায় আজকে অবস্থান বিক্ষোভ করলাম।